আপনারা কি বিশ্বাস করবেন, ঘন্টার পর ঘন্টা দুধ জাল করার ভেজাল ছাড়া আজকে আমি এই মিষ্টি দই বানিয়ে নিয়েছি। প্রথমেই লাগছে আমার পাউডার দুধ। আমি এখানে 1 কাপ প্লাস 1/3 কাপ পরিমাণ নিয়েছি। তার সাথে দিয়ে দিলাম গরম পানি, এখানে আছে 1 লিটার পরিমাণ। এখন সব কিছু খুব ভালো মতো বিট করে নিব। এই পর্যায়ে ক্যারামেলের জন্য আমি নিয়ে নিচ্ছি চিনি, ঘি, সামান্য একটু পানি দিয়ে দিলাম। যখন ক্যারামেলাইজ হয়ে যাবে এই পর্যায়ে 1/3 কাপ পরিমাণ লিকুইড দুধ এখানে অ্যাড করতে হবে। 1 মিনিটের মতো জাল করে নিব। তারপরে এই মিশ্রণটা ওই যে গুঁড়া দুধের মিশ্রণের মধ্যে দিয়ে দিব এবং খুব ভালো মতো বিট করে নিব। তারপরে আমি পানি ঝরিয়ে রাখা টক দই এখানে প্রায় 4 টেবিল চামচ মতো ব্যবহার করেছি, আর দইয়ের হাঁড়িতে সামান্য টক দই মাখিয়ে নিলাম। এখন ফেটিয়ে রাখা দুধের মিশ্রণ দইয়ের হাঁড়িতে দিয়ে দিব। আর এভাবে মোটা তলযুক্ত পাতিলে কাভার করে আমি জাল করে নিয়েছি 25 থেকে 30 মিনিট, একদম চুলার লো আছে। তারপরে পাতিলটা ঠান্ডা হওয়া পর্যন্ত ওয়েট করেছি। দেখুন আমার মিষ্টি দই কত সুন্দর করে জমে গেছে। শরীর ঠান্ডা রাখতে আমার এই দইয়ের কিন্তু কোনো বিকল্প নেই। আমার সহজ রেসিপি ফলো করে আপনারাও চাইলে বাসায় ঝটপট বানিয়ে নিতে পারেন।